বলছি, কোন একটা সাইডে কোন সাইডে আপনি যাবেন সেই সাইডে দক্ষতা অর্জন করেন, স্কিল অর্জন করেন। স্কিল অর্জন করতে গেলে কিন্তু অবশ্যই স্বীকার করবেন যে কিছু না কিছু এই ট্রেনিং এর ফিডব্যাকটা অবশ্যই দরকার আছে, অবশ্যই প্রয়োজন আছে। যাকে আপনি পরিচয় করে দিয়েছেন এইচটিএমএল এর ট্যাগগুলি এই, সে কিন্তু বসে বসে ওই টিউটোরিয়াল দেখে দেখে ওই কম্পিউটারে বসে বসেই পারতেছে, কিন্তু সেটা যাকে জানতে হবে যে ওইটা ওখানে আছে। স্বাভাবিক ছোটখাটো খুঁটিনাটি প্রবলেম দেখা দেয়। আমি হয়তো একটা কাজ করতে কথা কথা বলতেছি, H space H space one B space one, আমি হয়তো বুঝি নাই, আমি যদি নন সায়েন্সের আমাদের কোড লিমিটেড আমার কথা না, কিন্তু আমি এটা বুঝতে পারবো না। আমি কাউকে জিজ্ঞেস করতে পারতাম টেলিফোনে বা কোনোভাবে, তাহলে কিন্তু আমি আমার প্রবলেমটা সলভ করতে পারতাম। আমার মনে হয় এইটুকু টেকনিক্যাল সুবিধা যদি দেন তাহলে যারা এখানে আছে সবাই আমার মনে হয় ভালো করতে পারবে। ধন্যবাদ।
তাহলে আপনি যদি আমাদের ওই যে গ্রুপটাতে বিডিওএসএন আউটসোর্সিং যে ইমেল গ্রুপটা আছে সেখানে যদি প্রশ্ন করেন তাহলে কেউ না কেউ এটা কিন্তু রেসপন্স করবে। আর আরেকটা বিষয়, আমি আর কায়েস মাঝখানে বসে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা ফোরামের মতো বানাবো, যেখানে এই টপিক ধরে ধরে, মানে গ্রুপিং এর ইমেল গ্রুপের অসুবিধা হচ্ছে আপনাকে পার্টিকুলার থ্রেডটা খুঁজে বের করতে হয়, ডিসকাশন যে কোনো ভাবে মাঝখান থেকে মানে একটা পার্টিকুলার টপিক দিয়ে শুরু হয়ে অন্যদিকে চলে যায়, নানা রকম ঝামেলা থাকে। সেজন্য আমরা একটা পিএইচপি পিপি দিয়ে একটা ফোরাম বানানোর চিন্তা করতেছি, এটা হয়তো হবে। তবে টেলিফোনে আমি আমি খুব নিশ্চিত না আর কি, কারণ হলো কি যে টেলিফোনের একটা অসুবিধা হচ্ছে, টেলিফোন কিন্তু অনলাইন, আপনি যখন ফোন করবেন তখন অবশ্যই আরেকজনকে সে ফোনে জবাব দেওয়ার জন্য রেডি থাকতে হবে। এইটা খুব ডিফিকাল্ট যে এটা এটা হয়তো কোনোভাবে আমার ধারণা আরো কিছুদিন পরে হবে, যখন আপনার আমাদের এই কল সেন্টারের ব্যবসাটা যখন আরেকটু বিকশিত হবে তখন হয়তো কেউ না কেউ কোনো না কোনো কল সেন্টার এই টেকনিক্যাল হেল্প করার জন্য একটা কল সেন্টার হবে। এখন কিন্তু এগ্রিকালচারের কল সেন্টার আছে, সেভেন সিক্স সেভেন সিক্সে ফোন করে লোকে জানে, বিবিসি জানালা আছে ইংরেজি শেখার জন্য, কম্পিউটার শেখার জন্য তো কিছু নাই। কম্পিউটার এবং এই সমস্ত রিলেটেড কোনো একটা, আমি জানি দুইটা টিম আমার সঙ্গে আলাপ করে গেছে, কিন্তু আর পরে ফেরত আসে নাই। তো আমার ধারণা হবে সামনে যে অনেকে, যেমন ওই দিন রাত্রে সাড়ে এগারোটার সময় ঢাকা ইউনিভার্সিটির এক স্টুডেন্ট আমাকে ফোন করলো যে স্যার আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, আমি এখন কি করবো? তো আমাকে গিয়ে কম্পিউটার অন করতে হয়েছে, কম্পিউটার অন করে তার অ্যাকাউন্ট উদ্ধার করে দিতে হয়েছে। হ্যাঁ, রাতে সাড়ে বারোটার সময় আমি ওইটা উদ্ধার করতে পারছি। তারপর তারা বলছে যে অ্যাকাউন্ট উদ্ধার হয়েছে, এবার ঘুমাইতে যাও। তো এই যে এই কাজটা কে করবে, এটা এটা আমার ধারণা যে এটাও কিন্তু একটা opportunity to have a new enterprise যারা এই সাপোর্টটা দিবে, তাই না? কি সাপোর্ট? টেক সাপোর্ট দিবে। এবং এই যেমন গত এক সপ্তাহ ধরে আমরা চেষ্টা করতেছি আমাদের হেলথ সেক্রেটারির যে পার্সোনাল হার্ড ডিস্কটা ওটা ক্র্যাশ করছে। এখন ওনার ওখানে চুয়াত্তর হাজার ফাইল আছে, সেভেন না এক লক্ষ চৌত্রিশ হাজার file, hundred and thirty four thousand ওনার সারা জীবনের সম্পদ।
এখন আমরা বিভিন্ন রকম, এখন আমি চাকরি করি, আমার একটা কাজ আছে, বিকালবেলা বিকালবেলা আমরা চেষ্টা করি, আমরা প্রথমে চেষ্টা করছি যে বাংলাদেশে এটা কোনো সার্ভিস কেউ দেয় কি, ডাটা রিকভারি সেন্টার খুঁজে পাইনি, কেউ না কেউ নিশ্চয় করে, কিন্তু এটাও একটা অপরচুনিটি। কিন্তু উনি যেটাকে প্রবলেম হিসেবে বলতেছেন, some other people this is an opportunity also, যে এরকম একটা সার্ভিস, টেলিফোন বেস সার্ভিস যদি চালু করা যায়। আমার ধারণা যে এটা নিয়ে আমরা একটু ক্যাম্পেইন করতে পারি কেউ যদি, আমার মনে হয় আমি আজকে একটা পোস্টিং দিব আজকে এর প্রেক্ষিতে, কেউ যদি একটা টেক ফোরাম চালু করবে, ওই মোবাইল করলে তো টাকা লাগবেই, ওই ওই বিলের থেকে সে তার বিল বের করে নিবে, কল সেন্টারের মতো যে ফোন করে জানলো আর কি। তবে আবার আপনার বুকে বাঁ দিকে ব্যথা না ডান দিকে ব্যথা, ডান দিকে ব্যথা হলে এটা ওইরকম করলে আবার অবশ্য একটু ঝামেলা হবে। আচ্ছা, নেক্সট আর কেউ বলবে?
ওয়েব আউটসোর্সিং এ অনেক কথা বলা হয়েছে আর কি। তো এখানে হয়তো বা এমনও কেউ ছিল যারা একটু ডিফারেন্ট প্রফেশন থেকে আসা বা ওই টাইপের কাজ করতে চায় আর কি। যেমন আমি পার্সোনালি গ্রাফিক ডিজাইনার, তারপরে আমার পাশের উনিও তাই। কারণ এখানে আমার কাছে মনে হয়েছে যে প্যাটার্নটা হয়তো একটু ডিফারেন্ট আর কি, এক একটা সেক্টরে কাজ করার প্যাটার্নটা একটু ডিফারেন্ট। তো এরকম আজকে যে কটা ব্লগের ঠিকানা দেওয়া হলো আর কি, এরা সবাই হচ্ছে এই ওয়েব বেসড বা প্রোগ্রামিং বেসড। এটা হচ্ছে একদম সোজা কথা বলি আর কি, এসইওর উপরে আজকে যে ধারণাটা দেওয়া হলো তার মোটামুটি সত্তর শতাংশ আমার মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ, এটা আমার বোঝার কথা না, আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু ওইদিকে না। আর যতটুকু ধরতে পেরেছি তাও হচ্ছে আমার কতটুকু কাজে লাগবে আমি I'm not sure. তো যদি এরকম আরো দু একটা প্রফেশন থেকেও, মানে বাংলাদেশে তো গ্রাফিক্স এর আউটসোর্সিং অনেক ভালো করছে লোকজন, আমি যতদূর জানি অনেক ভালো ইয়ে আছে, ওনাদের কাউকেও যদি একটু ইন্ট্রোডিউস করানো যেত আমাদের সঙ্গে, বা ওনাদের ব্লগ সাইটগুলোর ঠিকানা বা ফেসবুক অ্যাড্রেস, আমি মনে করি আরেকটু ভালো হতো আর কি ধারণাগুলো।
Thank you. আমরা গেমের একজনকে পাইছি, সে রাজি হয়েছে, সে হয়তো নেক্সট সেশন গুলোতে থাকবে, যে গেমিং নিয়ে কাজ করে। গ্রাফিক্সের দুইজনের পিছনে লাগিয়ে আছি কিন্তু এখনো পড়াইতে পারি নাই, তো এটা হয়তো একটু ঝামেলা। যে বিষয়টা হচ্ছে, আমি আগেই বলছি যে আমরা এখনো চাচ্ছি যে মানে আমরা যারা হেল্প করতে চাই তারা বেসিক্যালি ভলান্টারিলি করতে চাই। হ্যাঁ, যেহেতু এগুলো একটা বা প্রফেশনালি একটা ইনস্টিটিউটের ভিতর দিয়ে করতে হলে ওইটা বানানোর আবার একটা হ্যাপা আছে, তাই না? একটা জিনিস প্রফেশনালি ম্যানেজ করতে হলে আবার প্রফেশনাল হইতে হবে ওইদিকে, তো তখন আবার হয়তো ওই ওভারহেড ওভারহেড বেড়ে দেখা যাবে যে যার কাছ থেকে যেমন এই যে ইয়ার যে কোর্সটা, ড্যাফোডিলের কোর্সটা কত টাকা নেয়? চল্লিশ হাজার টাকার একটা কোর্স হয়ে যাচ্ছে, তাই না? ওই ওইটার মধ্যে একটা ট্রেড অফ করতে গিয়ে এটা হয়। তবে আমার আমার মনে হয় যে আমরা নেক্সট সেশনগুলো থেকে আমার আমার যেটা আইডিয়া আছে সেটা হচ্ছে যে আমরা ইন জেনারেল এরকম আর কিন্তু করবো না। আজকের পরে আমরা ওইটাকে বই, এসইওটা বই করে ফেলবো এবং আমাদের জাকারিয়া এখন ওই বইটার সেকেন্ড এডিশন নিয়ে কাজ করতেছে, নতুন যে সাইট গুলো হচ্ছে এগুলো দিয়ে। তো এরপরে আমরা এই দুইটাই ওয়েবে অ্যাভেলেবেল রেখে দিব। ওইটা তো সিওর বইটা তো ওয়েবে পাওয়াই যায়। এরপর থেকে আমরা ট্রুলি স্পেসিফিক এজেন্ডা ধরে কাজ করবো। যেমন একটা ওয়ার্কশপ যদি হয় তাহলে শুধু এটা এসইও দিয়ে হবে, এসইও নিয়ে হবে, অথবা শুধু গ্রাফিক্স নিয়ে হবে, এবং সেখানে আমরা বলে দিব যে আপনার যদি এই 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 স্কিল না থাকে তাহলে আপনি এখানে আসেন না। মানে তাইলে হবে কি আপনি বুঝতে পারবেন যে এই এই স্কিল সেটের জন্য এই প্রোগ্রামটা। ওইভাবে আমরা নেক্সট কোর্সগুলো করার চেষ্টা করবো। এটা এটা একটা ভালো I opening আমাদের জন্য দরকার ছিল যে আমরা আসলে মানে আমরা আমি চেষ্টা করছিলাম, আমরা যখন কোর্সটা ডিজাইন করি তখন আমরা চিন্তা করতেছিলাম যে আমরা খুবই স্পেসিফিক করবো, তো তখন আমরা দেখছি খুবই স্পেসিফিক স্পেসিফিক যদি হয় তাহলে বারোটার আগের যে আলোচনাগুলো, ইন জেনারেল যে আলোচনাগুলো, সেগুলো তো তাহলে আর করতে হয় না। ওগুলো করলে তো কিছু মানে যারা শুরু করতে যায়, বেসিক্যালি এখানে আজকে যারা আছে সবাই মোটামুটি মানে দুই একজন ছাড়া বাকি সবাই কিন্তু শুরু করতে যাচ্ছে। তো স্টার্টিং এর জন্য কি কি ধরনের জিনিসপত্র, কোন ফোরাম, কোথায় পড়ালেখা কি করতে হবে, নিজেকে কিভাবে অ্যাসেস করতে হবে, সেই জায়গাটার মধ্যে আমরা বেশি জোর দিই। আর আপনি যেটা বলতেছেন গ্রাফিক্স, গেমিং বা অন্য যে কোনো বিষয়, সেগুলোর জন্য আলাদা আলাদা স্কিলের জন্য আসলে আলাদা আলাদা প্রোগ্রাম করতে হবে, কারণ প্রত্যেকটা স্কিল কিন্তু ডাইভার্স। যে ডিজাইনে কাজ করবে, গ্রাফিক্সে কাজ করবে, ওই কি হইলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হইলো না না হইলো, তো তো মাথা দেয় না। ও তো ব্যানারটা নিয়ে, লোগোটা নিয়ে কাজ করতেছে, ব্যানারটা নিয়ে কাজ করতেছে, ভিজিটিং কার্ডটা নিয়ে কাজ করতেছে, তাই না? তো এই জিনিসটা একটু মানে আমার আমরা আমরা খুব খুশি হইতাম যদি আরো অনেকে এই কাজটা করতে পারে। মানে আমাদের নিজেদের এত বেশি দোকান যে আমাদের এগুলো সামাল দিয়ে একটার জন্য টাইম ব্যয় করা, তারপরে আমি আমি অলমোস্ট বছরের এই সময়টা অলমোস্ট ডেডিকেট করছি যাতে আউটসোর্সিং এর পিছনে লাগে একটা সারা দেশ বাসলাম, আমি সারা দেশে ঘুরতেছি এবং এই ইয়ার মধ্যে ফুল এক রাউন্ড কমপ্লিট করেছি যে ভাই আমার গণিত অলিম্পিয়াড শুরু হওয়ার আগে। তো এখন গণিত অলিম্পিয়াড আউটসোর্সিং দোকানে যায় কিনা, গণিত অলিম্পিয়াড এক কোনা দিয়ে একটা আউটসোর্সিং এর হাব বানায় ওখানে। তা আমরা একটা জিনিস চিন্তা করছি, আমরা জানি না এটা কাজ করবে কিনা, সেটা হচ্ছে বিডিওএসএন অফিসে আমরা একটা আউটসোর্সিং হাব বানাবো ছোট পাঁচটা ওয়ার্ক স্টেশন দিয়ে, যে যারা স্টার্টার হবেন তারা ওখানে এসে কাজ করবেন, যে এক মাস বা দুই মাসের জন্য উনি রেজিস্ট্রেশন করবেন, করে ওখানে কাজ করবেন। ওনার জন্য প্রথম দুই মাসের কাজটা আমরা খুঁজে দিব, আমরা এনে দিব, উনি ওই কাজ করবেন, কাজ করে ওই কাজের একটা পার্সেন্টেজ উনি ওইটার ভাড়া বাবদ দিয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে আমরা একটা চেষ্টা করতেছি, এটা সাকসেসফুল কতটা হবে আমরা জানি না, কিন্তু এই মাসের মধ্যে আমরা ওই সেন্টারটা চালু করে দিব, এটা আউটসোর্সিং হাব, যে কেউ মানে কিন্তু টার্গেট থাকবে যে যিনি ওখানে কাজ করবেন ওনাকে দুই বা তিন মাসের মধ্যে ওখান থেকে বের হয়ে যেতে হবে, যে মানে উনি যখন শিখে ফেলবেন তখন উনি বের হয়ে যাবেন, কারণ আরেকজন নতুনকে সুযোগ দিতে হবে, বা দুইটা শিফটে আমরা সর্বোচ্চ দশ জনকে অ্যাকোমোডেট করতে পারি, বেশি।